নমস্কার, Rama style kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমাদের পঞ্চমী, তো আমাদের বাড়িতে কিভাবে পঞ্চমীর রান্না বান্না হয় সেই রেসিপিটা আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, এখানে পঞ্চমীর রান্নার জন্য আমি নিয়েছি কিছু ডাঁটা, যেটা নোটের ডাঁটা বলা হয়, সেই ডাঁটাটা আমি এখানে নিয়েছি। আর নিয়েছি এখানে আছে পটল, কাঁঠালের দানা আর ঝিঙে, পেঁপে। তো এখানে আমি আলুর ব্যবহার করছি না, এই সব দিয়ে আজকে কিন্তু আমাদের রেসিপি হবে। আর এদিকে আছে নোটের শাক, এই শাকেরই ডাঁটাগুলো নিয়েছি আর শাকগুলোকে আমি এখানে সিদ্ধ করে নেব। মানে আমাদের আজকের রান্নাবান্নাতে কোনো রকমে মশলা বা ফোড়নের ব্যবহার হয় না। এখানে শাকগুলোকে আমি কাটিনি, এগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শাকগুলো গোটাই আছে, আমি প্রেশার কুকারের ভিতরে দিয়ে দুটো সিটি দিয়ে আমি এটা সিদ্ধ করে নেব। শাকে যেহেতু জল থাকে, তো আমি এখানে বেশি পরিমাণে জল দেব না, অল্প একটু পরিমাণে জল দিয়ে আমি এখানে দুটো সিটি দিয়ে নেব। পঞ্চমীর এই রান্নাবান্না কিন্তু খেতে বেশ ভালোই লাগে। অন্যদিন কিন্তু এরকম রান্না করলে এই স্বাদটা আসে না। এখানে আছে ছোলা আর মটরের ডাল, দুই রকমের ডাল মিক্স করে আমি এটা ভিজিয়ে রেখেছিলাম। তো এই ডাল দিয়েই কিন্তু আমাদের আজকের রেসিপি হবে। শাকটা দেখো আমি দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি আর ডালটাকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এদিকে আমি প্রেসার কুকারে বসিয়ে দিয়েছি জল, জলটাও আমার গরম হয়ে গেছে। এখানে আমি ছোলা মটরের ডাল যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম প্রেসার কুকারের ভিতরে। আর যে সমস্ত সবজিগুলো আমি কেটে রেখেছি সেই সবজিগুলো আমি এক এক করে প্রেসার কুকারের ভিতরে দিয়ে দেব। এই রেসিপিটা অন্য কোনো দিন বানাতে গেলে কিন্তু এরকম টেস্ট হয় না। অন্য কোনো দিন খুব ভালো করে তেল মশলা দিয়ে ভালো করে কষিয়ে রান্না করা হয়, কিন্তু আজকের দিনের মতো এরকম টেস্ট কিন্তু অন্য দিনে হয় না। জানি না কেন, ঠাকুরের হয়তো মহিমা এটাই। তো কিন্তু ভীষণই ভালো লাগে এই রেসিপিটা। দেখো আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর যে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম কাঁচা লঙ্কা চেঁড়া, এ সমস্ত কিছু সবজিগুলো আমি দিয়ে দিয়েছি। এইবারে আমি দিচ্ছি এখানে সর্ষের তেল। এখানে 2 চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আর এদিকে আমি একটু আদা গ্রেট করে রেখেছিলাম, গ্রেট করা আদাটাকেও দিয়ে দিয়েছি। আর এটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি এখানে পরিমাণ মতো, এখানে হলুদ টলুদ কোনো কিছুরই কিন্তু ব্যবহার হবে না। তো এখানে আমি 4টে সিটি দিয়ে নেব। তো তোমাদের যাদের বাড়িতে পঞ্চমী আছে তারা জানবে হয়তো কোনো রকম মশলা বা হলুদ কিছুই ব্যবহার হয় না। তো শাকটা দেখো আমি দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি আর জলটা চিপে বার করে দিয়েছি। যেহেতু আমাদের কোনো রকমের ভাজাভুজি হয় না, তো লঙ্কাটা, শুকনো লঙ্কাটা আমি আগের দিনকে ভাজা করে রেখেছিলাম। তো সেই শুকনো লঙ্কা ভাজা আর এখানে কাঁচা তেল আর একটু কাঁচা লঙ্কা কুচি লবণ দিয়ে শাকটাকে আমি ভালো করে মেখে নেব। শাক যেহেতু ভাজা খাওয়া যাবে না, ওই জন্য এটা সিদ্ধ শাক। সিদ্ধ শাকটাও পঞ্চমীর দিনে ভাতের সঙ্গে বেশ ভালো লাগে। দেখো এখানে 4টে সিটি দিয়ে সবজিটা কিন্তু আমার হয়ে গেছে, ডালটাও ভালোভাবে গলে গেছে। এখানে আমি সবজিটাকে কড়াতে ঢেলে নিয়েছি। এটা আমাদের আজকে পুরো দিনই খাওয়া হবে, ওই জন্য অনেকটা বেশি পরিমাণেই সবজি। ডালটা দেখো বেশ গলে গেছে।
তো বারবার যেহেতু রান্না করতে নেই সেই জন্য একটু বেশি পরিমাণে সবজি করে নিয়েছি। এখানে দেখো আমি একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, কারণ ঝালটা একটু কম লাগছিল। আর একটু গোলমরিচের গুঁড়ো এখানে আমি দিয়ে দিলাম। তো কাঁচা লঙ্কা দিয়েছিলাম কিন্তু একটু ঝালটা কম লাগছিল, তার জন্য একটু গোলমরিচ আর একটু শুকনো লঙ্কা দিয়েছি। এখানে দেখো আমি শাকটাকে ভালো করে মেখে নিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিয়ে একটু সাজিয়ে নিলাম। তো সবজিটাও কিন্তু আমার খুব ভালোভাবে হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আরও অনেকটা গাঢ় হয়ে যাবে। আমি এইটুকু পরিমাণে ঝোল ঝোল রেখে দেব। এখানে আমি একটু ভাজা মশলা ব্যবহার করছি। ভাজা মশলাটা হলো জিরে ভাজা, যেটা গুঁড়ো করে রাখা ছিল, সেই 1 চামচ আমি এখানে জিরে ভাজা দিয়ে দিলাম। দিয়ে আমি এবার একটু পরিমাণে ঘি দিয়ে আমি কিন্তু সবজিটাকে এবার নামিয়ে নেবো। 1 চামচ পরিমাণে এখানে ঘি দিলাম। তো এই রান্নার স্বাদটা বেশ ভালো লাগে একটু ঘি দিলে। তো এখানে কিন্তু সবজিটা আমার রেডি হয়ে গেল। তো তোমাদের কাদের কাদের বাড়িতে এইভাবে পঞ্চমী রান্নাবান্না হয় আমাকে কমেন্টসে অবশ্যই জানা হবে। তো আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে না লাগছে কমেন্টসে জানাবে। আমার ভিডিওগুলোকে খুব বেশি বেশি করে শেয়ার করবে, আর ভিডিওগুলোকে খুব বেশি বেশি করে শেয়ার করবে, লাইক করবে আর আমার সঙ্গে থাকবে। দেখো কিন্তু আমাদের সবজি রেডি হয়ে গেছে। সবজিটাকে এবার ঢেলে নেব, তাহলেই কিন্তু আজকের আমাদের পঞ্চমীর রেসিপি একদম রেডি হয়ে যাবে।
इसके डिजाइन को खास तौर से F-35 को ध्यान में रखकर तैयार किया गया है।
তো এইদিকে দেখো আমি বেশ সুন্দর করে কিন্তু সাজিয়ে নিয়েছি। এখানে আছে একটু পাতি লেবু আর সিদ্ধ করা শাক আর সবজি দিয়ে যে ডালটা বানিয়েছিলাম, আজকের আমাদের পঞ্চমীর খাবার। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। আজকের জন্য টাটা।
रॉकेट नागिन के मारक मिसाइल को अदृश्य बनाने के लिए एक खास तकनीक का इस्तेमाल किया गया है। हालांकि वो तकनीक क्या है?